আজকের যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, এই ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর আগের। আজকের আমি পিঠে বানাবো, তো তাই ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আমার এডিট করা হয়নি, তাই জন্য ভিডিওটা দেওয়াও হয়নি। কয়েকদিন এক্সাম ছিল, তোমরা জানোই। তো দেখে নাও ভিডিওটাতে কিভাবে পিঠে তৈরি করছি। দুপুরে খাওয়া দাওয়ার পর এখন আমি এখানে নারকেলটা কুড়ে নিচ্ছি। নারকেল কোড়াটা আমার একটা অনেক বড় কাজ লাগে, কেননা নারকেল কুড়তে কুড়তে হাত প্রায় ব্যথা হয়ে যায়। তো এখন নারকেল কুড়বো, তারপরে আরম্ভ করব পিঠে।
এখন বাঁধাকপি কাটছি, বাঁধাকপির তরকারি হবে, সেদ্ধ পিঠে করবো আজকে, তো সেই কারণেই বাঁধাকপির তরকারি দেবো ওই সেদ্ধ পিঠের মধ্যে। তাই বাঁধাকপিটা কেটে দিচ্ছি, তারপরে করবো। আর এখানে এই দেখো নারকেলটা কোড়া হয়ে গেছে, এখানে আমি নারকেলটা কুড়ে রেখে দিয়েছি, এটা পুর বানাবো এখন, একটু পরে দেখাচ্ছি কী কী তৈরি করলাম।
এই দেখো এখানে এখন নারকেলের পুরটা রেডি করছি গুড় দিয়ে। আখের গুড় দিলাম। নারকেলের একটা পুর হবে। এখানে বাঁধাকপির তরকারিটা হচ্ছে। এই দেখো সব পুর এখানে রেডি হয়ে গেছে। আর এখানে এই দেখো চালের গুঁড়োটাও মেখে রেডি করা হয়ে গেছে, এবারে বানাবো নারকেলের পুর। এখানে হচ্ছে চাছি দুধের পুর, আর এটা বাঁধাকপি।
এখন পিঠে বানাচ্ছি, তোমাদের একটা বানিয়ে দেখাচ্ছি। এই পিঠেটা বানাতে আমার খুবই ভালো লাগে, ছোটোর থেকে বানাই। মানে যখন মামার বাড়ি যেতাম, দিদা থাকতো, তখন এই মানে এটা শিখিয়ে দিয়েছিল। আর ছোটোবেলায় না এইসব করতে খুব ইন্টারেস্ট লাগতো। পড়াশোনার মাঝখানে এইসব করতে পেলে দারুণ লাগতো। মামা বাড়ি গিয়েই এগুলো করতাম বেশি। মা বাড়িতে করতো, কিন্তু মা তো আর করতে দেয় না, কিন্তু মামার বাড়ি গিয়ে যা ইচ্ছা করতাম। এই দেখো এইভাবে নারকেলের পুর দিয়েছি এটার মধ্যে। সব ডিজাইনগুলো আলাদা করছি, নইলে বুঝতে পারবো না কোনটা কার। এই দেখো, দেখো এতগুলো পিঠে তৈরি করলাম। এবারে এগুলোকে সেদ্ধ হতে দেব। এখানে হচ্ছে জল গরম হচ্ছে, এই দেখো জল গরম হয়েও গেছে। এগুলো এবারে একে একে দিয়ে দেবো।
এই দেখো দেওয়া হয়ে গেছে। এবারে এই কড়াইটা হচ্ছে এটার উপরে ঢাকা দিয়ে দেবো, এবারে হবে। এই দেখো পিঠে খাচ্ছে, ঠিকঠাক হয়েছে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
হুম।
ও এখন তরকারির পিঠে খাচ্ছে।
বাড়িতে খেয়ে এসছি আর এখানে তো তৈরি করেছে ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম, হ্যাঁ ফার্স্ট টাইম আমি এটা তৈরি করলাম, আগে কখনো তৈরি করিনি।
হুম।
দুধের পিঠে তৈরি করেছি কিন্তু সেদ্ধ পিঠেটা তৈরি করিনি।
দারুণ বানিয়েছে।
Thank you. এখন আরও হচ্ছে। এই দেখো পিঠে সব কমপ্লিট, পিঠে কমপ্লিট হয়ে গেছে। এটা তরকারির পুর, এটা নারকেলের পুর। এবারে খাবো। কে কে সিদ্ধ পিঠে খেয়েছো আর কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও।